করতে হবে, করতে হবে, করতে হবে। গাড়ি নাহলে বন্ধ করে রাখবো, আমার যেতে দেবো না, দিচ্ছি না, দেবো না। পাকা রাস্তা, কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে, করতে হবে।
বাম জামানা থেকে রাস্তা বেহাল। আজ সকালে খাদ্য দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। রাস্তা সমস্যার সংস্কারের জন্য প্রপোজাল পাঠানো হয়েছে এবং তা গৃহীত হয়েছে। কিছুদিনের মধ্যেই সমস্যার সমাধান হবে, আশ্বাস মহকুমা শাসকের। পুলিশের হস্তক্ষেপে আন্দোলন তোলে বিক্ষোভকারীরা। বাঁকুড়া জেলা বিষ্ণুপুর ব্লকের মরার গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে মরার কৃষক মান্ডি পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রাস্তা বেহাল। এই রাস্তা দিয়েই যেতে হয় বিষ্ণুপুরের একটি অন্যতম পর্যটন এলাকা ব্রিটিশ পিরিয়ডে তৈরি রানওয়েতে। চরম সমস্যায় এলাকার সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, বাম জামানার পর থেকেই রাস্তার এই বেহাল পরিস্থিতি। তারপর বেশ কয়েক বছর আগে কৃষাণ মান্ডি তৈরি হলে সেখান থেকে বড় বড় লরি আসা যাওয়ার ফলে আরও বেহাল পরিস্থিতি হয়েছে রাস্তার। সমস্যায় সকল মানুষ। তাদের দাবি, প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই তারা আজ সকাল থেকেই খাদ্য দপ্তরের একাধিক অনডিউটি গাড়ি আটকে রেখে বিক্ষোভে ফেটে পড়েন। পরে বিষ্ণুপুর থানার পুলিশ গিয়ে আন্দোলনকারীদের আশ্বস্ত করলে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা। বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, এই সাত কিলোমিটার রাস্তা কিছুটা বন দপ্তরের জায়গা, কিছুটা বায়ুসেনা দপ্তরের জায়গা রয়েছে। এই রাস্তাটি তৈরি করতে গেলে প্রত্যেকটি দপ্তরের সঙ্গে কথা বলা প্রয়োজন রয়েছে এবং রাস্তা তৈরির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পর বেশ কিছুটা রাস্তা তৈরির অনুমোদন পাওয়া গিয়েছে। এলাকার মানুষের সমস্যার সমাধান হবে, বাদবাকি রাস্তাটুকু তৈরি করে দেওয়া হবে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
কি হয়েছে, কি চাইছেন?
আমরা চাইছি বলতে বিগত তিন চার বছর ধরে, মানে আরও তিন চার পাঁচ বছর আগের কথা বলছি, আমাদের এখানে একটা কিষাণ মান্ডি হয়েছে। ওই কিষাণ মান্ডিতে যত ট্রাক আছে রাজ্য সরকারের, ওই ট্রাকে করে চাল নিয়ে যায় নিয়ে আসে। তো নিয়ে যায় নিয়ে যা আসার জন্যে আমাদের এই রোডটা প্রচুর ক্ষতি হয়ে গেছে, মানে পাকা তো নেই, কাঁচা রাস্তা। আর বিশেষ করে বর্ষাকালে মানে চলা যায় না, আর শীতকালে এত ধুলো হয়, মানে রাস্তার ধারে কেউ যদি জামা প্যান্ট মেলে সেগুলো শুদ্ধ ধুলো হয়ে যায়। তো যাই হোক, আমরা চাইছি এখন আপাতত যে যাতে আমাদের এই রাস্তাটা এখন পাকা হোক, এটাই আমাদের কাছে প্রশাসনের কাছে।
সরকারকে বলেছিলেন?
হ্যাঁ
বলেছিলেন সরকারকে এর আগে?
হ্যাঁ বলা হয়েছে, অনেকবার বলা হয়েছে, বিডিও থেকে আরম্ভ করে পঞ্চায়েত, এদিকে প্রধান, উপপ্রধান, আমাদের যে মেম্বার, সবাইকে বলা হয়েছে, তাও হচ্ছে না।
তাও হচ্ছে না। এখন কি করছেন?
এখন আমরা আপাতত গাড়িগুলোকে আটকিয়েছি, প্রশাসনের লেভেলের লোক আসছে, দেখি কি হয়, কথাবার্তা বলুক।
ব্রিটিশ আমলের এরাডম আছে, দেখতে আসে প্রচুর লোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী মণ্ডল।
দাবি আজকে কি করছো এবং কেন করছো?
দাবি আমাদের একটাই, এই বেহাল কাঁচা রাস্তা পাকা করার দাবিতে আমরা পথ অবরোধ সবাই গ্রামবাসী মিলে দাঁড়িয়েছি। এবং কি শুধু বর্ষাকালে নয়, শীতকালেতেও ব্রিটিশ এরোড্রোম দেখতে প্রচুর পরিমাণে পর্যটক আসে, তাতে প্রচুর পরিমাণে চার চাকা ছ চাকা গাড়ি ছ চাকা গাড়ি আসে। সেই সময় ধুলো, রান্নার সময় ধুলো, রান্নার হাঁড়িতে ধুলো উঠে যাচ্ছে, এবং কি জামা কাপড় ঘরের ভিতরে ধুলো, অবস্থা খারাপ, বাচ্চা ছেলে আছে।
কেন রাস্তায় এত খারাপ হলো?
এটা দীর্ঘদিন কাঁচা রাস্তা হয়ে রয়েছে, কোনো কাজে হচ্ছে না, মুরামও ফেলছে না আর পাকাও করছে না, সেই জন্যই এই অবস্থা। আর এই প্রচুর পরিমাণে বৃষ্টি, এই এখন কিষাণ মান্ডির যে চাল বোঝাই গাড়ি, ভারী গাড়ি, এই কাঁচা রাস্তা মানবে কেন? সে তো দোফাল হয়ে যাচ্ছে, কখনো কখনো উল্টে গাড়ি পাল্টে যাচ্ছে, চালের গাড়ি পাল্টে যাচ্ছে, কখনো কখনো এই যে কাঠ বোঝাই গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি যাওয়ার কারণে এই রাস্তায় এরকম বেহাল দশা।
আচ্ছা, কি চাইছো তোমরা?
আমাদের একটাই দাবি, আমাদের গ্রামবাসীর একটাই দাবি, আমাদের এই রাস্তা পাকা করতে হবে, নাহলে ঢালাই করতে হবে।
আজকে কিভাবে বিক্ষোভ করছো?
আজকে গোটা গ্রামবাসী মিলে আমরা একটা আন্দোলনের মতো সবাই মিলে দাঁড়িয়ে বিক্ষোভ করছি, গাড়ি আটকে, এটা আমাদের বিক্ষোভ।
কেন, কতদিন ধরে এই রাস্তার এই সমস্যা?
বিগত কিষাণ মান্ডিতে হয়েছে ধরুন পাঁচ সাত বছর হয়ে গেল, তার আগে থেকে চলছে।
কাঁচা রাস্তা তারা
হ্যাঁ, কাঁচা রাস্তা আছে না, আছে।
সরকার বাগায়।
ওই যখন আমরা এরকম আন্দোলন করছি, ইয়ে করছি, ওই নেতারা আসছে পঞ্চায়েত থেকে, ওই বিডিও ওই ইয়ে অফিসাররা আসছে, ওই বলে দিয়ে চলে যাচ্ছে, পুলিশ টুলিশ নিয়ে আসে, বলে দিয়ে চলে যাচ্ছে, হবে হবে দিয়ে ব্যাস, ওই এরকম আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। ওই নাজমুল মল্লিক।
মরার অঞ্চলের ওই যে স্থানটা যেখানে কিষাণ মান্ডি আছে, সেটা জঙ্গল লাগোয়া এবং বাসুদেবপুর এরোড্রোম আছে পুরনো, তার লাগোয়া। এই রাস্তাটা বহুদিন থেকে হয়নি, অনেকদিন থেকে আসা মাত্র আমরা এটা নিয়ে খোঁজখবর নিই এবং খোঁজখবর নিয়ে জানতে পারি বন দফতরের অনুমতি নেওয়া প্রয়োজন এবং প্রয়োজনে আমাদের বায়ুসেনা দপ্তর তাদের সঙ্গেও কথা বলার প্রয়োজন। তো আমরা প্রশাসনিকভাবে এই বিষয়টি জানানোর পর প্রাথমিকভাবে এই রাস্তাটি করার বেশ খানিকটা অংশ করার অনুমোদন আমরা পেয়েছি। বাকি অংশটা আমরা একেবারে কিষাণ মান্ডি পর্যন্ত যদি করতে পারি, তাহলে ওখানে একটা সিড ফার্ম আছে আমাদের এগ্রিকালচার দপ্তরের এবং কিষাণ মান্ডি খুব সুন্দরভাবে চলবে। তো আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এই সমাধান। গ্রামবাসীদের কিছু উদ্যোগ আছে, সেই কারণে ওনারা করেছেন। তারপর ওনারা গাড়িগুলিকে ছেড়ে দিয়েছেন। আশা করি এই সমস্যার সমাধান হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।